চারঘাট বাঘা আসনের গণমানুষের আস্থাভাজন ও বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির সাহসী মুখ আনোয়ার হোসেন উজ্জ্বল। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে তরুণদের উত্থানের অনেক দৃষ্টান্ত থাকলেও হাতে গোনা কয়েকজন নেতা নিজেদের একটি অনন্য অবস্থান তৈরি করতে পেরেছেন। তাদের মধ্যে তিনি একজন। তার রাজনৈতিক জীবন শুরু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতিহার সবুজ চত্বরে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের একজন সাধারণ সদস্য হিসেবে তার যাত্রা শুরু হলেও সততা, নেতৃত্ব ও সাংগঠনিক দক্ষতার কারণে তিনি দ্রুত সবার নজরে আসেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হল ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং পরে জেলা যুবদলের সদস্য সচিবের দায়িত্ব পালন করেন। এরপর দুইবার রাজশাহী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার রাজনৈতিক প্রতিভা ও ত্যাগের স্বীকৃতিস্বরূপ তিনি কেন্দ্রীয় ছাত্রদলের সহ-সভাপতির দায়িত্ব পান এবং এ সময় তিনি দেশ জুড়ে ছাত্র আন্দোলনকে শক্তিশালী ও কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। রাজশাহী ৬ আসন নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিএনপির এই সাবেক ছাত্রনেতা। বিশেষ করে ২০২৪ সালে ৫ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে এলাকায় অসাম্প্রদায়িক মূল্যবোধ ও মানবিক কর্মকাণ্ডের জন্য তিনি ব্যাপক প্রশংসা অর্জন করেছেন। দুর্গাপূজা চলাকালে সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করা থেকে শুরু করে মন্দিরগুলোর সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা, সবখানেই তিনি সক্রিয় ছিলেন। ২০০৭ সালের জরুরি অবস্থা ও ২০০৮ সালের নির্বাচনের পর থেকে ধারাবাহিক আন্দোলন সংগ্রামে তিনি সক্রিয় অংশ নিয়েছেন। দলের ডাকা প্রথম অবরোধ থেকে শুরু করে সাম্প্রতিক গণ অভ্যুত্থান পর্যন্ত সব আন্দোলনেই তিনি জীবন বাজি রেখে অংশ নেন। গত ১৭ বছর একাধিক মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন, তবু কোনো রক্তচক্ষু তাকে দমাতে পারেনি। সোশ্যাল মিডিয়া ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে তার লেখনী ব্যাপক সাড়া ফেলেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির বিভিন্ন আন্দোলনের সামনের সারিতে ছিলেন। এর ফলে জেল জুলুমের শিকার হতে হয় তাকে। চারঘাট বাঘা আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আনোয়ার হোসেন উজ্জ্বল এখন অন্যতম আলোচিত নাম। মানবিক কাজের মাধ্যমে তিনি স্থানীয় জনগণের আস্থা অর্জন করেছেন। রাজনৈতিক প্রসঙ্গে তিনি বলেন, ছোটবেলা থেকেই রাজনীতির প্রেমে পড়েছি। জীবনের শৈশব কৈশোর সবকিছু দলের জন্য বিলীন করেছি। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের কল্যাণে আমাকে যেখানে কাজ করাবেন, আমি সেখানেই কাজ করব। কে প্রার্থী হবেন তা দলের সিদ্ধান্ত। আমি কেবল একজন রাজনৈতিক কর্মী, জনগণের সেবক হতে চাই। তিনি আরও বলেন, আমি এই অঞ্চলের কাদামাটি লেপ্টে বড় হয়েছি। এই জনপদের মাটির ঘ্রাণ আমার গায়ে লেগে আছে। যদি মানুষ চান, আমি তাদের সেবক হব। তরুণ প্রজন্মের মাঝে ব্যাপক জনপ্রিয়তা তাকে অন্যদের থেকে অনেকটা এগিয়ে রেখেছে। চারঘাট উপজেলায় মাটি ও মানুষের ভালোবাসায় বেড়ে ওঠা এই সাবেক ছাত্রনেতা ও যুবদল নেতা বিশ্বাস করেন, মনোনয়ন পেলে বঞ্চিত মানুষের পাশে থেকে একটি মানবিক সমাজ গঠনে তিনি কাজ করবেন। Desk report, BNS television.